আমরা এখন Zabai Bill থেকে নৌকাতে উঠছি।
এই ওদিকে যা, ওর মাথা কইছে যা।
এই যে নৌকাতে আমরা এখন যাচ্ছি ইন্ডিয়ার বর্ডারের দিকে। অনেক সুন্দর। এই যে স্টার্ট দিবেন না মেশিন?
না, স্টার্ট দেবো না, করে ঠেলে যাবো।
এই যে
সামনে করে ভিডিও করো।
এই যে মেশিন স্টার্ট হয়ে গেছে। এই যে আমরা Zabai বিলে এখন নৌকাতে উঠলাম, আমরা এখন ইন্ডিয়ার বর্ডারের দিকে যাব। অনেক সুন্দর, অনেক সুন্দর ভিউ। Wow, awesome, awesome. সেই মজা লাগছে, নৌকাতে যাওয়ার ফিলিংস একটা আলাদা। আচ্ছা, বাচ্চা বাবা, ধরো তো।
আয়, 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 আয়।
এই যে এদিকে ইন্ডিয়া বর্ডার, একদম আমরা ইন্ডিয়া বর্ডারের দিকে যাচ্ছি মেনলি। ইন্ডিয়া বর্ডারের একদম কাছে। আর এই যে Zabai Bill, এই যে ব্রিজ, Zabai Bill ব্রিজ, এটা হলো Zabai Bill ব্রিজ। এই ব্রিজ থেকে আমরা রওনা দিলাম এখন একদম, একদম ইন্ডিয়া বর্ডারের দিকে একদম আমরা উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই যে সবাই আছে, আমরা নৌকাতে আছে। এই ভাই, ভাই, ভাই। এই যে সবাই বসে আছে। আপনারা সাথেই থাকবেন।